লার্ন করতে হবে, শিখতে হবে। আগে আগে শিখলেন না, আপনি আর্ন করবেন কিভাবে? এক ভাই একটা বিজনেস করে, মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, প্লাস এই বিজনেস করে তার বাড়ি ঘর, বউ বাচ্চা, মা বাবা সবাইকে চালাচ্ছে, এবং এই বিজনেস করেই সেই ঘর, বিল্ডিং এবং জায়গা সম্পত্তি জুড়িয়েছে। কিন্তু এই বিজনেসটা দেখে একজন মানুষ সহ্য করতে পারেনি, ও এত টাকা ইনকাম করে ফেলছে, ইয়েস আমিও এই বিজনেসটা করব। এ নিয়ে তার চিন্তা ভাবনা তো লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইকবাল হুসাইন, রাজধানী টি থেকে। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জি, একটা গল্প শোনাচ্ছিলাম, গল্পটা আসলেই বাস্তব। বর্তমান সিচুয়েশনটা মানে কতটা ভয়ঙ্কর দিকে চলে গেছে আপনি কল্পনা করতে পারবেন না, মানে ব্যবসায়ের ক্ষেত্রে। তো আমি গল্পটা আমি অনেক আগেই শুনেছিলাম এবং অহরহ প্রতিদিন ঘটতেছে, হাজার হাজার উদ্যোক্তাদের সাথে ঘটতেছে। তো ওই যে যে ভদ্রলোক অনেক কিছু করে ফেলছে, বিজনেস করে, তো তার প্রতিবেশী একজন, তার দেখা দেখি একজন বলল যে এই বিজনেস করে সে যেহেতু এত টাকা ইনকাম করে ফেলেছে, সে আর সহ্য করতে পারতেছে না, না আমি এই বিজনেসটা করবই করব। তো এখন সে বিজনেসটা শুরু করলো, করার পর অনেক টাকা ইনভেস্ট করছে, অনেক অফিস, তারপর হচ্ছে শোরুম, ডেকোরেশন সাজিয়ে দুমদাম করে এই বিজনেসটা শুরু করে। কিছুদিন না যেতেই এই বিজনেসটা ধস নামে। সেই মানে তার যত ধরনের টাকা ছিল, প্লাস হচ্ছে ঋণ, মানে সবগুলো টাকা সেখানে সে ইনভেস্ট করে, করার পর সেই শূন্য হয়ে যায়। তো এখন আপনি বলতে পারেন কিভাবে শূন্য হলো? এক ব্যক্তি তো এই বিজনেস করে লক্ষ টাকা ইনকাম করেছে, আর উনিও টাকা কম টাকা ইনকাম করতো, কিন্তু উনি যে লসে পড়লো, কিভাবে লসে পড়লো? আসলে মূল কারণটা কি জানেন? বর্তমান আপনি এই যে একজনের দেখার দেখি যে আপনি বিজনেসটা শুরু করেছেন, আপনি লোভে পড়ে গেছেন, এটা কিন্তু আপনার জন্য বিপদ এনে ডেকেছে। কারণ যে ব্যক্তি সফল হয়েছে, যে ব্যক্তি বিজনেস করছে, যে ব্যক্তি বিজনেস করে অনেক কিছু করেছে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছে, সে বিজনেসের এ টু জেড সম্পূর্ণ জানে, কিন্তু আপনি জানেন না সে কতগুলো বাধা, মানে বাধা, ঝড়, তুফান বলেন, মানে যত শব্দ রয়েছে সব শব্দ যোগ করে যা হয় তত ধরনের প্রবলেম ফেস করেই সামনের দিকে এগিয়ে গিয়েছে। উনি কি একদিনে এত কিছু করা সম্ভব হয়েছে? না রে ভাই না। বাস্তবে উনি কখনো সম্ভব হয়নি। ওনার বিজনেস করতে গেছে, উনি অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। একটু তার সাথে কথা বলুন। এখন আপনি তার দেখা দেখি আপনি বিজনেসের আগেও বুঝেন না, মাথাও বুঝেন না। আর ভাই বিজনেস করবেন আগে শিখতে হবে ভাই, সেটা যত ছোটোখাটো বিজনেস হোক না কেন। আমার একজন ভাই, খালাতো ভাই, কিছুদিন আগে দোকান দিয়েছিল ঢাকাতে। দোকান দেওয়ার পর মনে হয় না দুই মাসও টিকতে পারে নাই ভালো করে, দোকান ছেড়ে চলে আসছে। তো আসলে মনে করেন আমি একটা জিনিসের উপর এক্সপার্ট না, আমি সেটা জানি না, তাহলে আমাকে আগে জানতে হবে, এক্সপার্ট হতে হবে, লার্ন করতে হবে, লার্ন তারপর আর্ন আসবে। এখন আপনি আগে শিখলেন না, আপনি আর্ন করবেন কিভাবে? বিজনেস মানে কি এত সহজ? আমি গতকালকে আন্দরকিল্লা যাই, চট্টগ্রাম আন্দরকিল্লা একটা জায়গা আছে, সেখানে একজনের তিন চারটা দোকান রয়েছে, মেশিনের দোকান। উনি বলছে যে ভাই আমি উনিশশো কত সাল থেকে এখানে বিজনেস করে যাচ্ছি। তা আমি বলছি আপনি অনেক দোকানদার দিচ্ছেন, মেশিনের দোকান, তার মানে অনেক ইনভেস্ট হয়েছে। ও ভাই এগুলো আমাদের অনেক কষ্টকর হয়েছে। তো উনি যেটা জানে, উনি না জানে সেটা মেশিন সম্পর্কে জানে, এবং ওনার প্রিন্ট মানে প্রিন্টিং মেশিন আর কি, উনি প্রিন্টিং মেশিন দিয়ে বিভিন্ন কাজ করে, ওনার অনেক কাস্টমার রয়েছে। তা আমি আপনি কি জানবো এটা এত সহজ? এত সহজ মনে করেন আপনি? এখন আমাদের অধিকাংশ উদ্যোক্তা যেটা জানে না সেটা নিয়ে শুরু করার কারণে আজকে এই অধপতন হচ্ছে। তো আমি আপনাকে বলবো, আপনি আর যদি মানে কোনো বিজনেস করার ইচ্ছে থাকে তাহলে আপনাকে আগে সেই বিজনেস সম্পর্কে A to Z deep knowledge জেনে শুনে তারপর বিজনেস শুরু করবেন, তাহলে কখনো আপনি ঠকবেন না এবং আপনি আস্তে আস্তে গ্রোথ করতে পারবেন যে কোনো বিজনেস। ঠিক আছে? এই জিনিসটা আপনারা অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন। আগে কি করতে হবে? লার্ন করতে হবে, শিখতে হবে, আগে আগে শিখার প্রয়োজন, যে সম্পর্কে যেটা জানেন সেটা শিখেন। এখন চা পাতার বিজনেসের ক্ষেত্রে আমি একটু কথা বলি। বর্তমানে আমাদের কিছু লোক রয়েছে, তারা কি করে, ওই যে মানে চা পাতার বিজনেস কোনো নলেজ নাই, ভাই চা পাতা দেন। আরে ভাই আপনি কিছু মার্কেট মার্কেটে যান, একটু অ্যানালাইসিস করেন, দোকানদারের সাথে কথা বলুন, তারপরে আপনি আমার সাথে কথা বলবেন। দাম করে ফোন করে জিজ্ঞাসা করে ভাই চা পাতা কত, কিছুই জানে না। তো আগে জানতে হবে, জেনে শুনে আপনি বিজনেসটা করলে আপনি কখনো ঠকবেন না। তো আমরা যেহেতু চা পাতা নিয়ে কাজ করে যাচ্ছি, যারা চা পাতার বিজনেস করতে চান আমাদের অনেক ভিডিও রয়েছে, আপনি কিভাবে চা পাতার বিজনেস করবেন, কিভাবে করলে আপনি ঠকবেন না, এবং চা পাতার এ টু জেড সম্পূর্ণ সব ডিটেলস আমরা আমাদের ইউটিউবের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছি। আপনারা যদি এই বিজনেসটা করতে চান, আগে বলবো আপনাকে হাত জোর করে বলবো, আপনি আগে দোকানে ভিজিট করুন। দোকানে ভিজিট করার পর আপনার মানে মার্কেট সম্পর্কে একটা ধারণা নিয়ে আমাদেরকে ফোন করুন, তারপর আমরা আপনাকে বিস্তারিত জানিয়ে আপনাকে হেল্প করতে চাই ইনশাল্লাহ। তো স্ক্রিন দেওয়া নাম্বারে আপনি সরাসরি আমাদেরকে কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমাদের অফিসের ঠিকানা চট্টগ্রাম বড়ফুল মোড় হালি শহর। অফিসে আসবেন, দেখে শুনে যদি ভালো লাগে, বিজনেস সম্পর্কে বুঝে যদি সিদ্ধান্ত নিতে পারেন তাহলেই আপনি বিজনেস শুরু করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাজধানী চায়ের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।